ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কু কুকু কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কু কুকু কু। ভাবুন একবার গানের কথাটা। কোকিল দুষ্টু হোক বা মিষ্টি, কোকিল তো কু কু করেই ডাকে। এরম তো কোথাও বলা নেই যে দুষ্টু কোকিল কুকু ডাকবে আর মিষ্টি কোকিল কাকা ডাকবে। আরে বাবা, কোকিলের ডাকই তো কু কু করে ডাকা। সে দুষ্টু হোক বা মিষ্টি হোক, ভালো হোক বা মন্দ, সে কু কু করেই ডাকবে, কাকা করে নয়, তাই না?